ওরে দয়াল তোমার লাগি কাঁদে কেন মন? আহা!
ধনে ধনে সংসারে
ওরে তুমি কি আমার তাই বোঝাই দাও গো। আহা! ওরে জীবনে তো দেখি নাই তুমি কেমন।
দয়াল তোমার লাগি কাঁদে কেন?
আমি জানি না তো ওরে তোমার পরিচয়, তবু আমার ভিখা, এই ভিখারি হৃদয় চাহে তোমার চরণে আশ্রয়। ওরে দেখলাম ভোগের মাঝে শুধু রোগে বিষয় গো। ওরে এই সংসার সুখে সারে না বুকের বেদন।
লাগি কাঁদে কেন?
তাই পাগল বিজয় সরকার বললেন, এই যাদের আপন ভেবে বাবা সংসার করতেছো, এরা কেউ তোমার আপন নয়। যেদিন তুমি পৃথিবীতে এসেছিলে তুমি একা এসেছিলে, তাই না? আবার যেদিন তুমি যাবা আবার একা চলে যেতে হবে। একমাত্র এই সংসারটা একটা মায়ার অভিনয় মঞ্চ ছাড়া কিছু নয়। তাই আমি মনে করি বাবা সংসার বড় হয় না। তোমার হরিচাঁদ ঠাকুর এসে সংসার ধর্ম বড় দেখাইয়ে গেল, তাহলে আমার বিজয় সরকার এইটা লাগতো না। যাদের আপন ভেবে রয়েছে এরা কেউ আপন নয়। তাই সেখানে দাঁড়িয়ে বলছে, কেহ পিতা কেহ মাতার ভূমিকায়, ভগ্নী ভ্রাতা কন্যা কীর্তনায়, পরিজনের কত পরিচয়।
আরে
কিন্তু যেদিন তোমার এই দেহ থেকে শেষ নিঃশ্বাস প্রাণ পাখি উড়িয়ে যাবে, বল হরি বল হরি বল বলে সেই শ্মশান ঘাটে নিয়ে যায়, তোমার আগুনের চিতায় পোড়াইয়ে ছাই করে দিবে।
আরে
সেদিন থেকে দেখবা সংসার সব শেষ। মানুষ যেমন স্বপ্ন দেখে না, চারতলা বিল্ডিং হইছে, 2 বস্তা টাকা পাইছি, যার ছেলে মেয়ে নাই তার 3-4টে ছেলে মেয়ে হয়েছে, কিন্তু যখন দেখবেন স্বপ্ন ভেঙে যে সেরা পাটির পর শুয়েছিল সেই জায়গায় পড়ে রয়েছে, তাই না? এই জন্যই সংসারে কেউ আপন নাই। তাই পাগল বিজয় সরকার গাইলেন, ওরে যাদের আমি এই আপন আপন কয়, ওরে স্বপনের সব খেলার এই খেলার সাথী অজানা বান্ধব তুমি কই। যাদের আমি আপন আপন কয়, স্বপনের সব খেলার এই খেলার সাথী অজানা বান্ধব তুমি কই। ওরে এ পরাণ জুড়াই না যে, ওরে তোমার গো। ওরে সেই অজানা কি মানব সে এই এত
দয়াল তোমার লাগি কাঁদে কেমন।
তাহলে সংসারে তুমি কি পেয়েছো বাবা? আমি ঘুরে ফিরে এই সংসারের কাছে, পরে সংসার আমায় যা ওরে যা দিয়েছে, ভাবলাম সকল অভাব গিয়েছে। ওরে এখন দেখি আমার সকল পাওয়ার ওই বাকি আছে গো। ওরে যে পাওয়াতে চাওয়া পাওয়ার হয় বাগান। তাহলে যত জন্ম আছে শ্রেষ্ঠ জন্ম হলো এই মানব জন্ম। যে জন্ম পাওয়ার জন্য বাবা দেব দেবতাদেরও বাসনা ছিল। ভগবান কখনো মাছ হয়ে এসেছিল, কখনো কচ্ছপ হয়ে এসেছিল, কখনো কুমির, আবার কখনো নৃসিংহ, কত রূপে, কিন্তু দেখতে পাই কোনো শান্তি নাই তার মধ্যে। কিন্তু জীবনের শেষের বাসনা ছিল যেদিন এই মানব হয়ে জগতে যাব সেদিন আমার জীবন ধন্য হবে। এই জন্য শাস্ত্রে বলেছে কি, নিষ্পদ পদচিন্তসী বাক্য চিন্তসী চতুষ্পদ দৈব মানব চিন্তসী মানবে কিং করিষ্যসি। মানে যার পা নাই সে গোবিন্দের কাছে প্রার্থনা করে, হে গোবিন্দ যখন জন্ম দিয়েছো কেন দুইখানা পাও দেয় না? কারণ ওই চরণ দিলে এই চরণ দিয়ে হাঁটিয়ে হাঁটিয়া আমি ওই সাধু সঙ্গ গিয়ে করতে পারতাম। আবার কেউ দুই পা পেয়েছে ভাবছে কারো চার পা হয়েছে, গরুর চার পা, তাই না বাবা? কিন্তু গরু কি গোয়ালের হাঁটিয়ে এসে কি এখানে সাধু সঙ্গ করতে পারবে?
সে বলে যে আমার যদি জন্ম দিলে বাবা, পা দিলে, কিন্তু আমার মুখে বাক্য কথা বলার ক্ষমতা দিলে না। যদি দিতে তাহলে হয়তো হরি কথা কৃষ্ণ কথা বলতে বলতে আমার জীবন ধন্য হতো। যে মানব জন্ম পেতে আমার দেব দেবতারা বাসনা করেছে, কিন্তু আমরা সেই মানব জন্ম পেয়ে সেই গোবিন্দের নাম করি না বাবা। তাই সেইখানে দাঁড়িয়ে আমার পাগল বিজয় সরকার পদ দিয়েছেন। ওরে পশু পাখি এই কীট পতঙ্গ, ওরে সাধের মানব জনম সকল, ওরে এই সকল জন্মের ছায়া, এমন জনম পাব কি না বা। না পেরেছি বাবা গুরুদেবের চরণে নিজেকে সমর্পিত করতে। শুধু নামে কয়ে ভাই বাবা আমার গুরুদেব শিশির সরকার, তাই না? কিন্তু জীবনে আমরা দেখেছি কত ভক্তরা নিজের জীবনে সমস্ত কিছু গুরুদেবের চরণে অর্পণ করেছে, শ্রী গুরু তার সবকিছু রক্ষা করেছে। আমরা দেখেছি বাবা নিবারণ পাগল, যিনি এসে বাবা গুরুচাঁদের চরণে যখন নিজেকে সমর্পিত করেছিল, ভক্তরা যদি জিজ্ঞাসা করো, নিবারণ বাবা তোমার নাকি কয়টা ছেলে আছে, অনেক জমি আছে, তাই নাকি? নিবারণ কয় আমার বলতে কিছু নাই, যা আছে আমার বাবা গুরুচাঁদের। কেউ ডাক দিয়ে কয়, নিবারণ তোমার নাকি 36টা গাই আছে গোয়ালি, তাই? কয় ও গাই তো আমার না, ও সব আমার বাবা গুরুচাঁদের। তা যখন এমন ভাবে বলে, ভক্তরা গিয়ে নালিশ করেছে, ও বাবা গুরুচাঁদ তোমার ওই নিবারণে যদি কয় যে তোমার বলে 36টা গাই আছে, ও কয় ও গাই আমার না, বাবা গুরুচাঁদ। গুরুচাঁদ কয় সত্যি নাকি? তা নিবারণে ডাক দিয়েছে, নিবারণ বাবা তোর দাদারা এসে কয় তোর নাকি 36টা গাই আছে গোয়ালি, তাই নাকি? কয় বাবা ও গাই তো আমার না, সব তো তোমার। তা কয় যদি আমার হয় কথা নিবি, কালকে ওই 36টা গাভী বিক্রি করে যে টাকা হয় আমার এনে দিয়ে যাবে, কারণ ওই টাকাটা আমার খুব দরকার। নিবারণ কথা দিয়ে গেছে, ঠিক আছে বাবা আমি কালকেই তোমার সব গাই বিক্রি করিয়ে নিয়ে তোমারে আমি টাকা দিয়ে যাব। বাড়ি চলে গেছে বাবা, গভীর রাত হয়ে গেছে, কিন্তু নিবারণের চোখে ঘুম নাই। ভাবতিছে বাবা গুরুচন্দ্রে তো কথা দিয়ে আসলাম যে সব বিক্রি করে তোমার দেব, কিন্তু আমার এই বাঘে তো সব গরু তো আর আমার না, ভাইদেরও তো বাঘ আছে, যদি ওরা কেউ না দেয় তাহলে বাবা গুরুচন্দ্রে দেওয়া কথা আমি আর রাখতে পারলাম না। তাই ভাবতেছে আর দুই চোখের জলে মুখ বাসাই ফেলতেছে। এমন সময় দাদা মহেশ এসে জিজ্ঞাসা করছে, ও ভাই নিবারণ তোর এত চিন্তা কেন?
কয় বাবা দাদা গুরুচাঁদ রে, বাবা গুরুচাঁদ রে কথা দিয়ে আইছি, বাবা কইছে আমাকে গোয়ালে যত গরু আছে সব বিক্রি করে বাবা গুরুচাঁদের টাকা দিয়ে দিতে কইছে। দাদা কয় ওরে নিবারণ, তুই সত্যি বাবা গুরুচন্দ্রে ভালোবাসতে পারিস, কারণ জীবনে আমরা তো বাবা গুরুচন্দ্রের জন্য কিছুই দিতে পারলাম না, কারণ জীবনে কোনোদিন গুরুচাঁদ ঠাকুর কারো কাছে কিছু চাইনি, আর সে নিজ মুখে তোর কাছে চাইছে, তোর মতো বড় ভক্ত জগতে আছে নাকি? তা ভাই চল। সকালবেলা খাওয়া দাওয়া করিয়ে হাটে নিয়ে গেছে, গরু বিক্রি করে যে টাকা হয়েছে নিবারণ নিয়ে চলে গেছে গুরুচন্দ্রের কাছে। ওড়াকান্দি বাবা গুরুচাঁদ রে তার চরণে ওই টাকাগুলো দিয়ে প্রণাম করছে। নিবারণ টাকা দিয়ে যখন যাচ্ছে গুরুচাঁদ ঠাকুর বলছে, ও নিবারণ বাবা টাকা তো দিয়ে গেলি, তুই এক সপ্তাহ পরে এসে আমার সাথে একটু দেখা করে যাস। তাই এক সপ্তাহ পরে গেছে যখন নিবারণের কাছে ডাক দিয়ে গুরুচাঁদ জিজ্ঞাসা করছে, ও নিবারণ, হ্যাঁ বাবা, তোমাদের গ্রামে গাই গরু আর কয়টা আছে বাবা? নিবারণ কয় বাবা গাই গরু আর একটাও নাই, কারণ তুমি যেদিন আমারে গরু বিক্রি করতে গেছিলে, যেদিন তোমারে গরু বিক্রি করে টাকা দিয়ে গেলাম, পরের দিন তে গ্রামে মোড়ক লেগে গ্রামে যত গরু ছিল সব গরু মরিয়ে গেছে বাবা। গুরুচাঁদ কয় নিবারণ, আমি জানতাম ওই গ্রামে মড়ক লাগবে, গ্রামে সব গরু মরিয়ে যাবে, কিন্তু যে বিচার যে নিবারণ আমার পর সব সমস্ত কিছু সঁপে দিয়েছে, আমার পর জীবন সমস্ত কিছু আত্মসমর্পণ করেছে, তার কিছু কি আমি হারাতে দিই? তাই প্ল্যান করে বিক্রি করালাম যে আমার নিবারণ যেন কোনো কিছু না হারায়। তাই সত্যিকারে যদি এই আমরা ওই গুরুদেবের চরণে সমস্ত কিছু নিবেদন করতে পারতাম, তাহলে এই দেহ তরির কান্ডারি হয়ে যেদিন ওই ভব নদীর পাড়ে গিয়ে দাঁড়াতাম, সেদিন শ্রী গুরু আমাকে কান্ডারি হয়ে সেদিন ওই ভব নদী পার করিয়া দিত। তাই সেখানে দাঁড়িয়ে আমার পাগল বিজয় সরকারও বললেন, এই সাধু গুরু বৈষ্ণবের চরণ ধুলি চাই। আহা, ওরে পাগল বিজয় ওই বাসনা এবার গো, আহা, ওরে অন্তিম কালে পাই যে নয় ওই শ্রীচরণ।
দয়াল তোমার লাগি কাঁদে কেন
সদানন্দ নামটি ধরে সভাতে দাঁড়াই, বিপক্ষেতে বিপক্ষেতে মহানন্দ হালদারকে আমার কাছে পাই। সভা মাঝে কয়েকখানি প্রশ্ন করিয়াছি দান, এক এক করে ধরে ধরে সে আমায় দিবে সমাধান। প্রথম প্রশ্ন করলাম তারে, বল হে গোসাই, এই মতুয়ার মূল তত্ত্ব কথায় আমি শুনিবারে চাই। তুমি কি দেখে মতুয়া হলে বল সভাস্থান, তোমার কথা শুনবেন যত আছেন জ্ঞানবান। বৈষ্ণবের ভাবধারা যায় আমি দেখিবারে পাই, তৃণের মতো স্বভাব হয় রে ভাই, কথা মিথ্যা নাই। তাহলে এই মতুয়ার মূল দর্শনটা কি বলবে সভাস্থান, তোমার কথা শুনবেন যত আছেন জ্ঞানবান। দ্বিতীয় প্রশ্ন তোমার ধারে রইল নিবেদন, তুমি এবার বলবে দেখি সভারই সদন। করিবে গার্হস্থ ধর্ম লয়ে নিজ নারী, গৃহে থেকে ন্যাসী বানপ্রস্থী ব্রহ্মচারী, গৃহে থেকে ন্যাসী বানপ্রস্থ ব্রহ্মচারী কেমন করে হয়, সেই কথাটি সঠিকভাবে তুমি দেবে পরিচয়। তৃতীয় প্রশ্ন তোমার ধারে রইল নিবেদন, সূক্ষ্ম সনাতন ধর্মতত্ত্ব করবে নিরূপণ। সনাতনের মধ্যে সূক্ষ্ম সত্তা কোনটুকু রয়, সেইভাবে তুমি জবাব তুমি করে যাবে সাই। আবার দেখি হরিচাঁদের পাশে গুরুচাঁদ বসা বটে জয়, তারে নাকি পতিত পাবন বাবা গুরুচাঁদ বটে কয়। হরিচাঁদের পুত্র গুরুচাঁদ কেমনে পতিত পাবন হয়, সেই কথাটি ধরে ধরে দেবে পরিচয়। আরেক প্রশ্ন শেষে আমি দিয়ে বটে যাই, হরিচাঁদ গুরুচাঁদের পাশে ভক্ত পূজা বটে দেয়। এই যে অশ্বিনী গোসাইর নামে ভক্ত জয়ধ্বনি দেয়, হরিচাঁদ গুরুচাঁদ অশ্বিনীতে প্রেমে প্রেমানন্দ হৃদয়। তাহলে কোন ভাবে বিবাহিত হলে এই ভক্ত পূজা পায়, সঠিকভাবে ধরে ধরে তুমি দিবে পরিচয়। পাঁচখানি প্রশ্ন তারে।